ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি বাচ্চাদের খেলনা গাড়ি, খেলনা বন্দুক এগুলো দেখাবো। আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এই যে স্পোর্টস কার, এগুলো কিন্তু বাচ্চাদের জন্মদিনে বা যে কোনো অকেশনে কিন্তু বাচ্চাদেরকে গিফট দিতে পারেন। ভাইয়া, এটা এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। নিচের এই মেরুনটা রিমোট কন্ট্রোল সিস্টেম পাঁচশো পঞ্চাশ।
এগুলো remote control system, সবগুলোই পাঁচশো পঞ্চাশ টাকা।
এটাও পাঁচশো পঞ্চাশ, এটাও পাঁচশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাবো। এই দেখেন, এটা হচ্ছে বাচ্চাদের ওয়াটার গান। ওয়াটার গানগুলো কত করে ভাইয়া?
ওয়াটার গান একশো পঞ্চাশ টাকা।
ওরে বাবা, অনেক পানি ধরবে তো।
হুম, পঞ্চাশ টাকা।
একশো একশো পঞ্চাশ টাকা করে। আমি নেক্সট কালেকশনগুলো দেখাই। গানের কিন্তু হিউজ কালেকশন। এগুলো কি ওয়াটার গান না এমনি প্লাস্টিকের খেলনা?
না, এগুলো এমনি এমনি প্লাস্টিকের।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ।
এটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এরপরে দেখাচ্ছে এগুলো সব খেলনা। এই দেখেন,
এই যে এটা একটা নাট গান, সফট বুলেট গান।
ও আচ্ছা আচ্ছা, এটা কি একে ফোর্টি সেভেন? প্রাইস হচ্ছে
প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা তিনশো পঞ্চাশ। এইটা কি ভাই, তীর ধনুক নাকি?
এটা তীর ধনুক,
আচ্ছা, একটু তীর ধনুকটা দেখান তো। ওয়াও, দেখেন এটা হচ্ছে তীর ধনুক। এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা কি ভাই দুজন মিলে খেলবে ঠুস ঠুস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাতশো পঞ্চাশ,
আচ্ছা, এগুলো কি বুলেট? আচ্ছা, এটার প্রাইস কত? সাতশো পঞ্চাশ। এটা কত?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটা খুবই সুন্দর। এটার প্রাইসটা বলে দেই, বারোশো পঞ্চাশ টাকা।
এটা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা বাজেট হলে এটা কেনা যাবে। এটা খুবই সুন্দর, খুবই না। আচ্ছা ভাই, এই এই ট্রাকগুলো কত করে?
এটা বারোশো পঞ্চাশ সেট।
এটা কি সেট? আর তারপরে এই বাসের সেটটা কত করে?
বাসের সেট এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। আর এটা
কারের সেট এটাও বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এইটা কত ভাইয়া?
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এটা আওয়াজ হয় না।
হুম,
আঙ্গুরের ঝোপা ভাই, আঙ্গুরের ঝোপা কত?
আঙ্গুরের ঝোপা দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। এই দেখেন খেলনা কিন্তু অনেক কিছু আছে। তো এরপরে আমরা আরো কিছু গান দেখবো, এখানে পিছনে আরো গান আছে। এটা কত ভাই?
নাট গান এটা সাতশো পঞ্চাশ,
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কত ভাই? এটা
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এরপর আর কি কি আছে একটু দেখাই। এই যে কিচেন সেট, মেয়েদের জন্য কিন্তু কিচেন সেটও আছে। এই কিচেন সেটটা একটু দেখানো যাবে বাড়ি করে?
হুম হুম,
খালি ছেলেদের জিনিস দেখাইলে হবে না, মেয়েদের জিনিসও দেখাইতে হবে, নাহলে আবার মেয়ের মায়েরা রাগ করবে। এটার প্রাইসটা একটু বলে দেই, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
খুবই সুন্দর, তিনশো পঞ্চাশ। আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
খুব সুন্দর। আমি এটা দেখাচ্ছি। ও, এটা কি আবার চশমা সহ?
হ্যাঁ,
ওরে বাপরে, প্রোটেকশন। তো প্রাইস হচ্ছে সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা,
নেক্সট, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এটার প্রাইসটা একটু বলে দেই, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
নেক্সট, এটার প্রাইসটা একটু বলে দেই, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
নেক্সট, এটার প্রাইসটা একটু বলে দেই, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
নেক্সট, এটার প্রাইস হচ্ছে
এটা এটা বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। নেক্সট, এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
নেক্সট,
একটা স্পাইডারম্যান ফিগারের সাথে ওয়েট শুট হবে, এটা তেরোশো পঞ্চাশ।
আচ্ছা এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ। ভাই আপনাদের কাছে স্পাইডারম্যানের জামা কাপড় পাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ
অনেক আপুরাই না জিজ্ঞাসা করে যে আপু আপনাদের কাছে কি, আপনারা কি সন্ধান দিতে পারবেন কিনা, ভাইয়ার কাছে আসলে পেয়ে যাবেন।
হুম আছে আমাদের কাছে।
এটার প্রাইসটা বলে দেই বাইশশো টাকা।
এটা বাইশশো টাকা।
নেক্সট, এত কালেকশন কই পাবেন বলেন? এ দেখেন, এটার প্রাইস হচ্ছে
এটা হচ্ছে একুশশো টাকা।
একুশশো টাকা। একুশশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
এরপরে এটা একটা ফিগার সেট আছে, আনকমন একদম ইউনিক,
ওরে বাবা রে বাবা, এটাও খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
বাইশশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। ভাইয়া ওই গান সেটটা কত? এত বড় এটা চোদ্দশো পঞ্চাশ না? ভাইয়ার কাছে তো এরোপ্লেনও আছে না? এই যে এখানে অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে,
ও গান তো আরো আছে, এই যে
ওই যে এই যে দেখছেন, মানে ভাইয়ার এখানে জিনিসের কোনো শেষ নেই।
এইগুলো এক একটা এক রকম গান।
এগুলো কত ভাইয়া?
এখানে বারোশো পঞ্চাশ টাকার আছে, নয়শো পঞ্চাশ টাকার আছে ছোটগুলা।
বারোশো পঞ্চাশ আছে, নয়শো পঞ্চাশের আছে, অনেক সুন্দর সুন্দর।
তারপরে এই যে এখানে একটা আছে, এগুলা হ্যাঁ মানে এটা দিয়ে আবার ধোঁয়া বের হয়, এখান দিয়ে ধোঁয়া বের হয়।
আচ্ছা আচ্ছা, ওরে তাই ধোঁয়া বের হয়, কিছু দেওয়া লাগে না, এমনি ধোঁয়া বের হয়।
হ্যাঁ পানি দিতে হবে, এখানে পানি দিলে ধোঁয়া বের হয় সামনে দিয়ে।
আচ্ছা, ওরে বাপরে বাপ, প্রাইস হচ্ছে
হ্যাঁ প্রাইস হচ্ছে এটা বারোশো পঞ্চাশ,
আচ্ছা বারোশো পঞ্চাশ। আর নিচেরটা
এটাও একই বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। সুন্দর সুন্দর জিনিস,
তারপরে আবার ছোট ছোট কিছু গান আছে, এই যে
আন্ডা বাচ্চাদের গান।
হ্যাঁ এটা আছে দুইশো টাকা, দুইশো টাকা।
আচ্ছা এটা কত ভাই? এটা অনেক কিউট।
এই যে মাল্টি মাল্টি কালার একটা গান আছে খুব সুন্দর, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা আছে, এটা এ ভাই উল্টা করে ধরেন না, এই যে দুশো পঞ্চাশ।
হুম এটা একটা আছে তিনশো পঞ্চাশ।
আচ্ছা এই যে আরো আছে, এগুলো কি তলোয়ার? সামুরাই, ওরে তলোয়ার রে।
হ্যাঁ এটা চলো,
এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। ভাই কি নাই আপনার এখানে?
তারপরে গুড্ডি আছে,
গুড্ডি, এগুলা কি ওই যে শো করে যে উড়ে ওগুলা, ইগলের মতো যে উড়ে, হ্যাঁ একশো পঞ্চাশ করে।
ইগল, ইগলের মতো যে হয়, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন এখানে আরো অনেক খেলনা আছে আপনাদের। কোন ভাই এটা কত স্পাইডারম্যান?
এটা চারশো পঞ্চাশ।
ওয়াও, চারশো পঞ্চাশ। এগুলা কি, এগুলা কি ওই যে টেন্ট, টেন্ট প্লে গুলো কত?
এগুলো টেন প্লে, টেন প্লে বিভিন্ন দামের আছে। একদম ছোটটা যেটা সেটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, আর বড়টা হচ্ছে এক হাজার টাকা।
এটা কি বাতাস খাওয়ার ভাই?
হ্যাঁ এটা বাতাস খাওয়ার বিটিএস ফ্যান, আবার লিখতেও পারে এটা দিয়ে।
বাতাস খাওয়া, বিটিএস ফ্যান। আচ্ছা আচ্ছা, লেখাও যায় কলমের মতো।
হ্যাঁ
আচ্ছা এটা কত?
এটা বাবল গান, এটা হচ্ছে আপনার ভিতরে শ্যাম্পু দেওয়া আর কি, এই যে শ্যাম্পু পানিগুলা, এটা হচ্ছে হাজার পঞ্চাশ।
এটা কি ভিতরে কি দেওয়া? শ্যাম্পু দে। ও এটা বাবল গান, এটা চাপ দিলে কি বাবল বের হয়?
হ্যাঁ বাবল বের হবে, ব্যাটারিতে চলে।
ওরে আল্লাহ, বাচ্চাদের জন্য আর কি কি রাখছেন ভাই, অনেক সুন্দর। এটা কি?
এটা আর্মি সেট, এটা জ্যাকেট সহ একদম পুরো আর্মি ইয়ে।
এটা কি আর্মি সেট? প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। দারুণ দারুণ জিনিস দেখালাম, কোথায় আসলে পাবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে এস কিউআর, এটা হচ্ছে এস কিউআর এর কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলা জি ফিফটি টু, আর এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। তো সবাই ভালো থাকবেন, এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো হোলসেল এবং রিটেল নিতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।